বাংলাদেশে প্রতিদিনই হামলার শিকার হচ্ছেন ধর্মীয় সংখ্যালঘুরা। গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন sheikh hasina. তারপর থেকেই আওয়ামী লীগের কর্মী সমর্থকদের পাশাপাশি সংখ্যালঘুদের উপরেও হামলা হচ্ছে। সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন বাংলাদেশের ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। যারা এই ধরনের হামলা করছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। কিন্তু তারপরেও সেখানে হিন্দু এবং সংখ্যালঘুদের ওপর আক্রমণ বন্ধ করা হয়নি বলে অভিযোগ। এ পরিস্থিতিতে সেখানকার হিন্দুদের সঙ্গে বৈঠক করতে চলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা muhammad yunus। মঙ্গলবার বিকালে সেই বৈঠক হবে। তার আগেই সেখানের সংখ্যালঘুদের জন্য চালু করা হয়েছে একটি হেল্পলাইন নম্বর। সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ শুরু করার পরেই সেগুলি বন্ধ করার জন্য আবেদন জানিয়েছিলেন ইউনূস। এরই সঙ্গে সংখ্যালঘুদের রক্ষা করার জন্য একটি হেল্পলাইন নম্বর খোলা হবে বলে জানিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্মমন্ত্রকের উপদেষ্টা। সোমবার তা চালু করা হয়েছে বলে জানিয়েছে ধর্মমন্ত্রক। তাদের তরফে জানানো হয়েছে, মন্দির, গির্জা, প্যাগোডা এবং অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হলে 01766843809 এই নম্বরে জানানো যাবে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, নাম্বারটি হলো 01766843809। এই নাম্বারে আপনারা কল করে জানাবেন যদি আপনাদের চোখের সামনে এ ধরনের কোনো ইনসিডেন্ট ধরা পড়ে বা আপনারা এমন কোনো নৃশংসতার শিকার হন। এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে এই নম্বরটি ফ্ল্যাশ করছে, আপনারা আরও একবার দেখে রাখুন নম্বরটি। ধর্মমন্ত্রকের তরফে সোমবার একটি বিজ্ঞপ্তি জারি করে এটা জানানো হয়েছে। ধর্মমন্ত্রকের জনসংযোগ আধিকারিক আবু বকর সিদ্দিকী জানান, ওই মোবাইল নম্বরে ফোন করে বা SMS করে অভিযোগ জানানো যাবে। কোথাও কোনো মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠান কেউ হামলা করেছে বলে অভিযোগ এলেও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। ধর্মমন্ত্রকের উপদেষ্টা জানিয়েছেন, যারা বিভিন্ন ধর্মের মানুষের উপর হামলা করছেন তারা দুর্বৃত্ত, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, সেখানে হিন্দুদের উপর হামলার পরে ঢাকা, চট্টগ্রাম, টাঙ্গাইল, গোপালগঞ্জ সহ বিভিন্ন এলাকায় প্রতিবাদ মিছিল করেছে হিন্দুরা। তাদের অধিকার রক্ষার জন্য একটি সংখ্যালঘু সুরক্ষা আইন চালু করার দাবি করেছে হিন্দু সংগঠনগুলো। এসব দাবি নিয়ে আলোচনার জন্য হিন্দু যুবকদের বৈঠকেও ডেকেছেন muhammad Yunus. Bureau report, Indo Bangla Times business, Kolkata.